না যাচ্ছে।
দর্শক,
কতক্ষণ কতক্ষণ আগে দিয়া গেলে লাভ নাই।
মামু কি হয়ে গেল নাকি? হয়ে গেল
দামাদামি চলছে। যে গরুটার দাম দিয়েছে গ্রামের ব্যাপারীরা, তারা লাস্ট দাম কেটে দিয়েছে পঁচাশি।
পার্টিমান পক্ষে বুঝছেন, আমরা ঘুরে যাবে না।
পালে।
হ্যাঁ হ্যাঁ কি বেচা হবো আমার ছাড়া
এসব নামাজ পড়ে রাত
না না,
আমি পারি আমি বিক্রি দিব।
দশটার সময় মোবাইল দেখি যদি এই দামে বেশি
হ্যাঁ।
না না হয় নাই,
আচ্ছা আচ্ছা, দাম তো চলতেছে
না না, ওই দামে আমি গরু বেচব না,
তেরাশি হাজার কইছি,
তিরাশি হাজার টাকা।
তুমি যাও গা বাজার যাও গা।
কত কত চাইলেন?
নব্বই।
চাইছি এক লাখ।
এক লাখ চাইছেন।
হ্যাঁ,
মাংস কতটুকু হবে?
পায়রা গরু মাংস হয়ে যাবো না, এমনি খাওয়া যাবো।
এটা এমনি পালার জন্য, খামারের জন্য যাবো।
মাংস কি হবো?
দর্শক, আমরা চলে এসেছি আমাদের আরেকটি বাড়িতে, যেখানে প্রান্তিক খামারি তাদের বাড়িতে কিভাবে গরু লালন পালন করতেছে, দেশি গরু, সেই গরুগুলো আজকে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু বকনা গরু লালন পালন করতেছে এবং ওই পাশে রয়েছে ষাঁড় গরু। এই ষাঁড় গরুটা যেহেতু সামনে রয়েছে ঈদুল আজহা, ঈদুল আজহার টার্গেট করে কিন্তু আমাদের গ্রামগঞ্জের যারা প্রান্তিক খামারি রয়েছে তারা কিন্তু একটা টার্গেট করে বছরে একটি ঈদ আসে, কুরবানি ঈদ, সেই ঈদের সামনে কিন্তু বিক্রি করতে চাচ্ছে। আর আজকে কিন্তু গ্রামের যে ব্যাপারীগুলো রয়েছে পাইকার, তারা কিন্তু আসছে এই গরুগুলো দামাদামি করার জন্য। এই ষাঁড় গরুটা বিক্রি করা হবে আর কত টাকা বিক্রি করা হবে এবং এই সম্পূর্ণ তথ্যগুলো এ টু জেড আপনাদের আজকে দেখাবো। অবশ্যই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ,
গরুরে খাওয়াই। হ্যাঁ,
গরুটা পালে কেরা, এটা সব করে না গো। দাদা তো গরু পালে না, দাদিয়ে পালে।
এই যে আমি এখন যাইতেছি কে এসব নামাজ পড়ে
হ্যাঁ হ্যাঁ কি বেচা হবো আমার ছাড়া
না না,
রাত দশটার সময় মোবাইল।
আমি পারি আমি বিক্রি দিব।
হ্যাঁ, দাদা থাকে কাজে কর্মে ব্যস্ত।
মেম্বার ডাকছে তো,
হ্যাঁ হ্যাঁ, এই যাক
ঠিক
হ্যাঁ
না ডাকলে তুমি নিব না।
না যাচ্ছে
দর্শক,
কতক্ষণ কতক্ষণ আগে দিয়া গেলে লাভ নাই।
মামু কি হয়ে গেল নাকি? হয়ে গেল,
দামাদামি চলছে
হয়ে গেছে মামু নাকি?
না না হয় নাই,
আচ্ছা আচ্ছা, দাম তো চলতেছে
না না, ওই দামে আমি গরু বেচব না, তুমি যাও গা বাজার যাও
তেরাশি হাজার কইছি,
তিরাশি হাজার টাকা দাম দিছে।
গা।
তিরাশি হাজার,
তিরাশি হাজার টাকা আমি বাজার তুমি বাজার যাও গা, আমি
না, ওটা
তিরাশি হাজার মাথায় নষ্ট মামা, দাম হয়েছে বাম্পার তিরাশি হাজার টাকা গরু কিন্তু আজকে দামা
আমরা বেশি এখন
না, ওরা তো ধারণা দিচ্ছে দেখি
দাম দিয়েছেন আমাদের গ্রামের ব্যাপারী।
না দাম না দিলে কত লাগে তাই কন, ওটা এক হাজার টাকা খরচ বৈশা খাবো,
গরুটা নেন যদি তাহলে পুরা নয় টাকা দেন লাগবে
দাম তো এটা করি
কম দিবেন না। পঁচাশি হাজার দিবে তাহলে এখন দেখেন
না।
দেন করবেন
ঠিক আছে, দেখি দেখে দিমনি, দেখে তারপর আমরা কম নয় কম দিম না। উপস্থিত
আপনার চাওয়া দাম কত?
কি নয়?
কত চাইলেন?
নব্বই।
চাইছি এক লাখ, হ্যাঁ
এক লাখ চাইছেন।
হ্যাঁ, হ্যাঁ, না নব্বই দিব।
আর আর বলতেছে কত দাম?
পঁচাশি, হ্যাঁ
পঁচাশি,
পাঁচ হাজার টাকা কম বেশি হয়েছে
আমি পাঁচ হাজার না
না? আপনি লাস্ট দাম কেটে দেন নাই,
না আমি এখন কাটিয়ে দিলাম নব্বই হাজার।
মানে পনেরো নব্বই
নব্বই কেটে দিলেন,
হ্যাঁ
হাজার, নব্বই কেটে দিলেন।
আর উনি দিছে পঁচাশি।
পঁচাশি, পাঁচ হাজার এখন মাঝখানে আটকে আছে।
এই পাঁচ হাজার টাকা কি আটকে রয়েছে।
তা দেওয়া যায়।
তা আপনারা এই যে
আমরা প্রথম গ্রাহক দেখলাম তো, আরো দু একটা গ্রাহক দেখি,
প্রথম প্রথম হ্যাঁ
আর দেখেন
দু একটা গ্রাহক দেখুন।
দেখুক দেখুক দেখুক, সমস্যা নাই।
মামু তো পুরাতন ব্যবসায়ী, আইডিয়া যেটা দিচ্ছে এটাই হবে, বেশি একটা কম বেশি হবে না, ঠিক আছে?
হ্যাঁ না দেবো।
মানে মামু তো অনেকদিন থেকে ব্যবসা করে।
হের গরু কিনা বেচা অনেকটা হয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ
গরু
হ্যাঁ হ্যাঁ
আমি এই জন্য কালকে কালকে অন্য জায়গা থেকে ফোন নাম্বার নিয়ে আর ফোন দিয়েছি।
হাটে নিয়ে যাওয়ার পরে ওই শাহিন দেখছি আমি, যেগুলা গরু নেই পাইতেও ভিডিও করছে। হাটে যাওয়ার পরেও বেশিরভাগ অংশ গরুই আমার রিটার্ন হয়েছে
হ্যাঁ
হ্যাঁ
হাট থেকে। আমি নিজেই খাই খাই বাড়িতে গরু ভিডিও করলি না,
হ্যাঁ হ্যাঁ আমরা গেছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হাটে যাওয়ার পরেও দুই হাট
হ্যাঁ দুই আট ঘুরে
মানে যেটা ই দিছে ওইটাই আর কি, বেশি আমরা হয় না। শেষে ওইটার মধ্যে লস দিছে মনে হয় না?
লস গেছে।
কারণ খাওয়ার লসে সাত দিন, সাত দিন খাওয়াই নিয়ে মনে করছেন লস
হ্যাঁ আমরা তারও বেশি কত টাকা লস লস গেছিল বারো হাজার।
হয় একটা মধ্যে দশ হাজার বাইশ জায়গা, আর একটা মধ্যে পাঁচ হাজার জায়গা।
করছেন। মাংস কতটুকু হবে?
পায়রা গরু মাংস হয়ে যাবো না, এমনি খাওয়া যাবো।
এটা এমনি পালার জন্য, খামারের জন্য যাবো,
মাংস কি হবো? হ্যাঁ, মন্ত্রীর মাংস হবো,
সে পারবা নাকি তো ওরা খাওয়াইলে স্বাস্থ্য
মন তিন মাংস হবো,
তিন মন হবে,
হইব।
তিন মন হয়ে তো পঁচাত্তর হাজার টাকা, তিন পঁচিশে পঁচাত্তর হাজার টাকা হইতেছে।
উনআশি হাজার দাম হয়, ছাব্বিশ করে উনআশি হাজার,
হ্যাঁ, ছাব্বিশ করে ধরলে মাংসের দাম একটু বেশি, উনআশি হয়।
উনআশি। বর্তমান গোটা আমি দাম করলাম আঠাশ হাজার টাকা মন,
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার মন।
বয়স কি চাচা? বয়স দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। এটা হলো জাত হইলো কুরুশ, কালা কুরুশ।
কি জাতের? ক্রস, কালো ক্রস, ব্ল্যাক ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ,
এনে এনে ব্যবসা করলে।
আড়াইশ হাজার টাকা।
তাতে এখন বর্তমান চাচা, যেহেতু সামনে ঈদুল আজহা, ঈদুল আজহারে আপনি কিরকম সাড়া পাচ্ছেন যে গ্রামে গরু রয়েছে কিরকম পরিমাণের?
হ্যাঁ চাচা, হ্যাঁ গরু পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু মার্কেট খুব কম, দাম কম।
মার্কেট খুবই কম, ঈদের যেহেতু অনেক আরো কয়েকদিন বাকি আছে, এখনো শুরু হয় নাই।
হ্যাঁ, ঈদের কেনাকাটা এখনো শুরু হয় না। না
ওইটা গেলে অপেক্ষা, এখন দেখতাছি দেখার থেকে আরো দশ দিন দেখলে ওরা
দেখেন দেখেন
দর্শক, নাদুস নুদুসের চেহারার অধিকারী ব্ল্যাক ক্রস গরু যে প্রান্তিক খামারি লালন পালন করেছে, যে গরুটার দাম দিয়েছে গ্রামের ব্যাপারীরা, তারা লাস্ট দাম কেটে দিয়েছে পঁচাশি, এবং যিনি লালন পালন করেছেন মালিক, তিনি দাম করেছে, লাস্ট দাম কেটে দিয়েছে নব্বই হাজার টাকা।
বাড়তিমান পক্ষে বুঝছেন, আমরা ঘুরে যাবে চাই না। ঘোড়া পঁচাশি হাজার টাকা দাম কম না, ঘোড়া নিয়ে তো বিক্রি করা লাগবে।
ঠিক আছে, অনু নিয়ে যে খারাপ বিরাট বন্যা হয় বন্যা।
পালি।
দর্শক আমরা কিন্তু এই যে ব্যাপারে চলে যাচ্ছে, দেখি লাস্ট দাম কি বলতেছে।
তাহলে সপ্তাহ হাজার দিলে গরু তো আমাকে দিবেন, নব্বই বাইশ বেছেন তাহলে দাম পাবো।
লাস্ট দাম সপ্তাশি বলছে ভাই,
যাবান,
সপ্তাশি,
হ্যাঁ
সপ্তাশি।
ওটা যাবান।
নব্বই এবং সপ্তাশি,
তিন হাজার কম।
হ্যাঁ, তিন হাজার টাকা কম বেশি।
তিন হাজার টাকা কম বেশি হয়েছে, বেশি একটা কম বেশি হয় নাই।
হ্যাঁ, তিন হাজার টাকা কম বেশি।
তা কি দাদা?
আর দুই একটা দুই একটা গ্রাহক দেখি যদি এই দামেই বেশি তাহলে আমি কমে দেবো, এটা আমার কথা।
জি জি, আপনি দেখেন। এবং আপনারা আর কোনো জায়গায় কল আছে কি
না এটা মতির বাড়িতে
কল আছে ভাই।
এটা বাড়িতে নাকি?
ওই যে যে গোলটা ওই যে
দর্শক, আমাদের যে গ্রামের ব্যাপারী রয়েছে জুয়েল ভাই, ইনি কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের সকল গরুগুলো কিনে থাকে এবং ন্যায্য মূল্য দিয়ে কিন্তু গরুগুলো কিনে। যারা গরু লালন পালন করে খুব কষ্ট পরিশ্রম করে তাদেরকে একটু ন্যায্য মূল্যটাই দেয়।
কারণ কোন যাবে গরু দেখতে পারবেন না
হ্যাঁ,
আর আপনারা দূর দূরান্ত থেকে যারা দেখছেন অবশ্যই এই ভাইয়ের কাছে গরু নিতে পারবেন।
খাদ্য খাদ্য খাইতে সময় লাগে।
খামারি উপযোগী গরুগুলো কিন্তু পাওয়া যায় আমাদের গ্রাম অঞ্চল থেকে। খামারি উপযোগী গরুগুলো নিতে চাইলে এবং সামনে কুরবানি ঈদুল আযহা, এই ঈদ উপলক্ষে আপনারা গরু নিতে পারবেন।
দর্শক, এই যে ব্যাপারী গুলো চলে যাচ্ছে, দাম দিল একটা।
চলে যাচ্ছে দাম। দর্শক, যিনি গরুর মালিক তিনি কিন্তু দাম কেটে দিয়েছে লাস্ট দাম নব্বই হাজার টাকা এবং ব্যাপারীরা দাম দিয়েছিল পঁচাশি, পঁচাশি পর আর দুই হাজার বাড়াইছে, মানে সপ্তাশি। এর মধ্যেই চলে যাচ্ছে। এবং যিনি গরুর মালিক তিনি বলতেছে দেখি আর কয়েক পাইকার।